হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা রোস্টের রেসিপি নিয়ে আসছি। এই যে আমার মুরগি একটু ছোট পিস করে নিয়েছি, তাহলে ভাজতে সুবিধা হয়। আর এখানে আমি বেরেস্তার তেলটা দিয়ে ভাজবো, বেরেস্তা করেছি সে। এখানে আমি লবণ টবণ কিচ্ছু দিব না, লবণ দিলে পানি হয়, তখন তেলটা ছিটে। এমনিই খালি একটু ভাজবো, বেশি ভাজবো না। এই যে হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। এই যে একটু কালার আসছে, হালকা একটু ভাজবো। এই যে বেশি ভাজলে রোস্টটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই যে রোস্টগুলো আমি সব ভেজে নিয়েছি, এখন আমি রান্না করব। তেল দিয়েছি, ওই যে রোস্ট ভাজা তেলগুলো দিয়ে দিয়েছি। এখন মশলা দিব। এখানে আদা রসুন সাথে পেঁয়াজ বাটা আছে, দিয়ে দিলাম। তেজপাতা, আর এখানে দারচিনি দিয়ে দিলাম, এলাচ, গরম মশলা, এই যে লং, আর কি জানি এটা জয়ফল জয়ত্রী দুই টুকরা দিয়ে দিলাম। এগুলো বেশি দিলে আবার খারাপ একটা গন্ধ আসে, এই জন্য পরিমাণ মতন দিতে হবে। দুই টুকরা দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, পরে আমি আবার পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে লবণ স্বাদ মতন, একটু জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এটা দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে দিলাম। সঙ্গে একটু পানি দেই, নাহলে মশলাটা পুড়ে যাবে। মরিচের গুঁড়া আছে এখানে। আর এখানে একটা মশলা, এটা আমি বানিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, এই তা আমি এই মশলাটাও দেই। এটা দিলে টেস্ট অনেক বেড়ে যায়। এটা দিয়ে দিলাম। এটা পুরোটাই দিয়ে দিই, তাহলে ঝোলটা খেতে অনেক মজা লাগে। এবার মশলাটা একটু কষাবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এই যে তেলটা উপরে আসলে তখন মনে হয় যে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এবার মিশিয়ে দিব। কষানো হয়ে গেছে। এখন আমি একটু টক দই দিব।
এখন একটু কষাবো, তারপর ঝোল দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে দেই। কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব গরম পানি। বাচ্চা মুরগি তো বেশি একটা ঝোল লাগবে না। এই যে মাংস সিদ্ধ হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দেই কয়েকটা, গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখানে মাওয়া থাকলে আপনি মাওয়া দেওয়া যাবে। পেঁয়াজ বেরেস্তা। এবার আমি একটু কিছুক্ষণ ঢেকে রান্না করি। কি অবস্থা, একটু চিনি দিয়ে দেই, এটা মিষ্টি লাগবে না, টেস্টটা বাড়াবে। আর দেবো না।
হয়ে গেছে আমার রোস্ট রান্না। এবার চুলাটা অফ করে দিই, একটু ঝোল রাখবো মাখা মাখা। এটা ঠান্ডা হলে আরও ঝোল কমে যাবে। এই যে আমার রোস্ট হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে, খেতেও অনেক মজা। এই যে ঝোলটা অনেক মজা হয়েছে। তাহলে আর কি আপুরা, আমার রেসিপি, আমার রান্না আপনাদের ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।